তুলা রাশির জাতক জাতিকা আপনাদের বলছি, এই ধনতেরাস থেকে শুরু হচ্ছে তুলা রাশির জীবনের কিন্তু একটা মহা সুযোগ। কারণ গুরু বৃহস্পতি তার সর্বোচ্চ স্থানে যাত্রা করছেন, মানে কর্কট রাশিতে, যেটা আপনার ক্ষেত্রে দশম স্থান। আর দশম স্থান মানে হচ্ছে কর্ম, সম্মান আর নেতৃত্বের স্থান। আর এই সময়টা আপনার জীবনের প্রফেশনাল টার্নিং পয়েন্ট, যেখানে গুরুর কৃপায় নাম, সম্মান এবং স্থিতি একসাথে আসবে। কিন্তু যদি আপনি এই সুযোগ কাজে না লাগান, তাহলে এই সৌভাগ্য কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে। তাই আপনি নিজে কি প্রস্তুত নিজের কর্মজীবনের ইতিহাস গড়তে? তাই কমেন্টে অবশ্যই লিখে জানান যে আমি প্রস্তুত। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা। কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। নমস্কার, আমি আচার্য debdutta. সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর কিন্তু স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে। Astronama Achariya Debdutta চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করছি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই আটচল্লিশ দিন বৃহস্পতির যে ট্রানজিট কর্কট রাশিতে আপনার জীবনকে কিভাবে পাল্টে দিতে পারে সেটা নিয়ে আমি এখানে ডিটেলস আলোচনা করব এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায়, বাস্তুক্ষেত্রে মহা উপায়, এবং থাকছে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবে তাদের জন্য থাকছে সারপ্রাইজ। এই পুরো ভিডিওটা এক সেকেন্ডের জন্য কিন্তু স্কিপ করবেন না, কারণ এই ভিডিও আপনার জীবনকে কিন্তু পাল্টে দেবে, গ্যারান্টি দিয়ে বললাম। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর, মানে বৃহস্পতির যে গোচর, তার উপর কিন্তু নির্ভর করে। কিন্তু আপনার পার্সোনাল জন্মচকে বৃহস্পতির অবস্থান আলাদা এবং আপনার যে বর্তমান সময় অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, তার সাথে বৃহস্পতির কি সম্পর্ক সেটার উপর নির্ভর করবে আপনি কতটা ফল পাবেন আর কোন কোন ক্ষেত্রে আপনি কতটা ফল পাবেন না। তাই যদি কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও অমিল ঘটছে, আমি বলবো ইমিডিয়েট আপনি আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu কাউকে দিয়ে বিচার করিয়ে নিন এবং সব প্রশ্নের উত্তর কিন্তু সেখানে পেয়ে যাবেন। চলুন দেখে নেব যে এই সময় বৃহস্পতির ট্রানজিট কি কি আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আট আগেই বলেছি আঠেরোই অক্টোবর মানে ধনতেরাসের দিন বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করছে, তার মানে হচ্ছে কর্কট রাশি হচ্ছে তুলার দশম স্থান, মানে যেখানে আপনার কর্মজীবন, সামাজিক সম্মান, দায়িত্ব, জনমতকে নিয়ন্ত্রণ করবে। আর বৃহস্পতি যেহেতু এখানে তুঙ্গস্থ, মানে আপনি নিজের কর্মক্ষেত্রে এমন একটা জায়গায় পৌঁছতে পারবেন যেখানে মানুষ আপনার পরামর্শ, আপনার কথা, আপনার সিদ্ধান্তের প্রতি আস্থা রাখবে। দেখুন, বৃহস্পতির তিনটে দৃষ্টি যেটা এক অসাধারণ সময় চক্রকে নির্ধারণ করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার বৃশ্চিক রাশিতে, মানে আপনার দ্বিতীয় স্থানে, অর্থাৎ দ্বিতীয় স্থান মানে আপনার অর্থ, বাকশক্তি এবং পারিবারিক স্থিতির ঘর, সন্তান হওয়ার ঘর। সন্তান যারা এক্সপেক্ট করছেন তাদের ক্ষেত্রে সন্তান হওয়া কিংবা বিবাহের মধ্যে দিয়ে পরিবার বৃদ্ধিকেও নির্দেশ করে। আর বৃহস্পতির তৃতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি পড়বে মকর রাশিতে, আর মকর রাশি মানে হচ্ছে আপনার চতুর্থ স্থান, আর চতুর্থ স্থান মানে হচ্ছে বাড়ি, ঘর, মা, মানসিক শান্তি, সম্পত্তির ঘর। আর বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে হচ্ছে মীন রাশিতে, আর মীন রাশি মানে হচ্ছে আপনার ষষ্ঠ স্থান, সেখানে ন্যায়ের দেবতা শনিদেব তো বসেই রয়েছেন। তাহলে বৃহস্পতি শনির এই যে বিরল যোগ দীর্ঘ বছর পর আপনার ষষ্ঠ স্থানে হচ্ছে, যেটা আপনার কাজের জগতে গভীরতা এবং শৃঙ্খলাকে বৃদ্ধি করবে। প্রথমেই আসবো আপনার কর্মজীবন এবং সম্মানের ক্ষেত্রে। দেখুন, বৃহস্পতি দশম স্থান মানেই আপনার নাম, সম্মান, দায়িত্ব, প্রভাব বাড়বে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন বা নতুন পজিশন তৈরি করবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা এক্সপ্যানশন, পাবলিক রিকগনিশনের সময়। তবে মনে রাখবেন একটা কথা, গুরুর কৃপা কেবল তাদেরই মেলে যারা কাজকে কাজ নয় সাধনা মনে করেন। অতিরিক্ত অহংকার বা তাড়াহুড়ো করলে এই সুযোগ কিন্তু নষ্ট হতে পারে, আমি আগেই বলছি। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অর্থ, বাকশক্তি, পারিবারিক স্থিতি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আগেই বলেছি আপনার দ্বিতীয় স্থান বা বৃশ্চিক রাশিতে পড়েছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এখানে পড়া মানে আপনার অর্থ, পরিবার, বাকশক্তিকে অ্যাক্টিভ করবে। আপনার কথাতেই আশীর্বাদ থাকবে এবং দিনের কোনো না কোনো সময় আপনার জীবে মা সরস্বতীর আশীর্বাদ থাকবে, মা সরস্বতী অবস্থান করবেন। তাই যা কথা বলবেন খুব ভাবনা চিন্তা করে কথা বলবেন, পজিটিভ কথা বলুন, কারণ সেটাই আপনার জীবনে পজিটিভ হিসেবে ফিরে আসবে। যাদের কাজ কমিউনিকেশন, শিক্ষা বা কনসালটেন্সির ওপর ভিত্তি করে, যেমন শিক্ষক, অরেটর, ইউটিউবার, কনসালটেশন বা কনসালটেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু গোল্ডেন পিরিয়ড বলা যায়। পারিবারিক স্থিতি বাড়বে, পরিবারের মধ্যে সম্মান বাড়বে। তাই কথায় নম্রতা রাখুন, অহংকারের ভাষা গুরুর কৃপাকে কিন্তু কমায়। যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। যারা দীর্ঘদিন ধরে বিয়ে নিয়ে সমস্যা চলছে তাদের বৈবাহিক যোগ তৈরি করবে। তিন নম্বর হচ্ছে ঘর, মা, মানসিক শান্তি। দেখুন, বৃহস্পতির সপ্তম দৃষ্টি মকর রাশি মানে আপনার চতুর্থ স্থানের ওপর পড়েছে, মানে বাড়ি কেনা, জমি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্তে আশীর্বাদ থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর ঘরের শান্তি কিন্তু ফিরবে। যারা দীর্ঘদিন ধরে মানসিক ক্লান্তি বা অসন্তোষে ভুগছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু প্রশান্তি নিয়ে আসবে। এই সময় ঘরের Vastu বা শক্তির পরিবর্তন করলে ফল কিন্তু দ্রুত মিলবে। আর এবারে চলে আসবো চার নম্বর বিষয়, সেটা হচ্ছে আপনার কর্ম, প্রতিযোগিতা, আপনার জীবনের শৃঙ্খলা। দেখুন, বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে কোথায়? মীন রাশিতে। আর মীন রাশি মানে হচ্ছে আপনার ষষ্ঠ স্থান, সেখানে শনি মহারাজ উপস্থিত রয়েছেন। ফলে গুরু শনির এই যে যুগলবন্দি আপনাকে দায়িত্বশীল এবং সিস্টেমেটিক করে তুলবে। যাদের শত্রু অফিসে রাজনীতি বা ঋণ নিয়ে ঝামেলা চলছে, এখন কিন্তু সেগুলো শেষ হওয়ার সময়। আপনি শত্রুর ওপর জয়ী হবেন আর নিজের নিয়ন্ত্রণকেও কিন্তু প্রমাণ করতে পারবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের উপর ঝুঁকি নেওয়া কিন্তু আপনার পক্ষে হানিকারক হবে। তাই ধৈর্য এই সময় আপনার ক্ষেত্রে মূল মন্ত্র। এরপরে চলে আসবো আপনার প্রেম, সম্পর্ক, সামাজিক অবস্থান। এই যে ট্রানজিট আপনার পাবলিক ইমেজকে ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার যে পার্টনার বা জীবন সঙ্গী আপনার সাফল্যে কিন্তু গর্বিত বোধ করবেন। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য সম্পর্ক স্থির হওয়া বা সম্পর্ক ম্যাচুরিটির দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে ভীষণভাবে প্রবল। এই সময় আপনি এমন কিছু মানুষের সংস্পর্শে আসবেন যা আপনার ভবিষ্যতের সোপান তৈরি করবে। তবে সম্পর্কের ক্ষেত্রে নম্রতা এবং সময় দেওয়ার অভ্যাস তৈরি করুন। ছ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্যের ব্যাপারে। দেখুন, দশম ঘরের বৃহস্পতি মানে আপনার কাজের গতি বাড়াবে, ফলে মানসিক চাপও বাড়াতে পারে। তবে গুরুর প্রভাব আপনাকে সঠিক জীবনযাপন শেখাবে, আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনি আপনার লাইফকে নিয়ন্ত্রণ করবেন। দেখুন, তাই প্রত্যেক দিন সকালবেলা আটটার মধ্যে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার হয়ে হলুদ বস্ত্র ধারণ করে পূর্ব দিকে মুখ করে ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুবে নমঃ এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন। এই যে মন্ত্রটা আপনার মনকে শান্ত করবে, শরীরে ভারসাম্য আনবে এবং গুরুর কৃপাকে সক্রিয় করবে। জল আপনাকে বেশি খেতে হবে, দুধ বা হলুদ জাতীয় খাবার গ্রহণ করুন, এতে আপনার মধ্যে আভা বাড়াবে, শক্তি বাড়াবে। চলুন এবার দেখে নেব আপনার ক্ষেত্রে মহা উপায় কি রয়েছে। দেখুন, প্রত্যেক বৃহস্পতিবার এক মুঠো গম এবং এক চামচ গুড় গরুকে খাওয়ান বা এক মুঠো গুড় গরুকে খাওয়ান, এতে গুরুর কৃপা বাড়বে। কারণ গোমাতা কিন্তু গুরুর আশীর্বাদ, বৃহস্পতির আশীর্বাদ, আর আপনার কর্মজীবনের বাধা দূর করবে। আর আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটা পেতলের পাত্রে পরিষ্কার জল রেখে প্রতিদিন সকালবেলা সেটাকে পাল্টাবেন। এতে আপনার যে গুরুর শক্তি, সেই গুরুর শক্তি আপনার বাস্তুতে বাস করবে, অবস্থান করবে। এখানে কোনো রকম অন্ধকারচ্ছন্ন জায়গা বা নোংরা জিনিস রাখবেন না, তাতে কিন্তু আপনার ভাগ্যের পরিসর অত্যন্ত ক্ষীণ হয়ে যাবে। আর মহামন্ত্রের কথা আগেই বলেছি, সকালবেলা আটটার মধ্যে নিজেকে শুদ্ধ বস্ত্রে বৃহস্পতির মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবে নমঃ, এই মন্ত্রটা একশো আটবার পাঠ করার পর তিনবার পেতলের ঘন্টা বাজান। এতে আপনার বাড়ির নেগেটিভ শক্তি দূর করে গুরুর শক্তিকে জাগ্রত করবে, আপনার মধ্যে পজিটিভ অরা নিয়ে আসবে। তবে তার পাশাপাশি আপনার সতর্কতা এবং উপদেশ আমার তরফ থেকে রয়েছে। যেমন এই সময় আপনার মধ্যে অহংকার বাড়তে পারে, কারণ দশম স্থান হচ্ছে গুরুর শক্তি আপনাকে নেতৃত্ব দেবে, আর নেতৃত্ব দেওয়া মানে কিন্তু দায়িত্বশীলতা, আধিপত্য কায়েম করা নয়। কারণ শনিদেব রয়েছে, ন্যায়ের দেবতা কিন্তু শনি। নিজের কর্তৃত্ব ভাগ করে নিন, সহকর্মীদের উৎসাহ দিন। এই সময় বিনয়ী থাকুন, ধৈর্য এবং সৎ পরিশ্রমী আপনার পরিশ্রমের মূল্য দেবে, আপনারকে টেকসই সাফল্য দেবে। আর যত বেশি দান করবেন তত গুরুর কৃপা পাবেন। তাই এই ধনতেরাস থেকে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময় আপনার জীবনের লিডারশিপ এরা বলতে পারেন। তাই আপনি যদি নিজেকে নিজের ভাগ্যের কে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত থাকেন, আগে দেখুন আপনি কি সে ব্যাপারে প্রস্তুত কিনা। আপনি কি বৃহস্পতির এই গোল্ডেন আশীর্বাদ আপনার জীবনে কাজে লাগাতে চান? অবশ্যই কমেন্টে লিখুন আমি প্রস্তুত। আর যারা আমার কাছ থেকে পার্সোনাল কনসালটেশন চাইছেন তারা নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে অথবা অফলাইনে আমার চেম্বারের জন্য কনসালটেশন বুক করতে পারেন। কারণ মনে রাখবেন, গুরুর আশীর্বাদ তখনই জাগবে যখন আপনি নিজের কর্তব্যকে ঈশ্বরের সেবা বলে মানবেন। আর এই ধনতেরাসই আপনার কাজই আপনার পুজো। তাই আপনার দায়িত্বই হবে আপনার জীবনের সফলতার চাবিকাঠি, আপনার জীবনের অরিজিনাল মুক্তির রাস্তা। তুলা রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন এবার দেখে নেব এই পর্বে আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বৃহস্পতির কততম দৃষ্টি আপনার বৃশ্চিক রাশির ওপর পড়েছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে যারা সঠিক উত্তরদাতা হবেন তাদের জন্য আমার তরফ থেকে দীপাবলির সারপ্রাইজ গিফট রয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং প্রত্যেক শনিবার সন্ধেবেলা সাড়ে পাঁচটা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার।